দুই বোনের বুদ্ধিতে দুজনের মা আজকে একটা মজার খেলা খেলবে, আপনারা দেখতে থাকবেন, চোখ বেঁধে খেলবে। রাই নাও, মায়ের চোখটা বেঁধে দাও। নে, তোরা একটু ধরে নে, টিপে বেঁধে দে। রাই ওর মায়ের চোখটা বেঁধে দিচ্ছে।
এবার আমি বাঁধবো। এবার আমি আমার মা। ও ঠাম্মি, ঠাম্মি, এবার আমি বাঁধবো।
এবার এসো, কাকিমার চোখটা বেঁধে দাও।
আমি বাঁধবো।
না, তুমি বাঁধবে শোনা, রাই দিদির বাঁধা হয়ে গেলে তারপর তুমি বেঁধে দেবে।
খুলে দিয়েছি।
এবার হয়ে গেছে, ওরা টেবিলের সামনে আসবে, আমি খেলাটা রেডি করছি। থালায় চারটে ডিম দেওয়া আছে, দু জাকে খেতে দেয়া হচ্ছে। যে আগে খাবে তার জন্য একটা ভালো গিফট আছে। একটু সর্ষের তেল দেওয়া হচ্ছে যাতে স্লিপ খেয়ে যায়,
স্লিপ মারে, ডিম না খেতে পারে। কোথায় গিয়ে খুঁজবো গো পল্লবী? ভিডিও করতে হবে।
চামচগুলো ধরিয়ে দাও রাই।
এটা কি করব?
এবার তোমরা যে বেশি ডিম খাবে তার জন্য একটা স্পেশাল গিফট আছে। না, থালাটা কোথায় আছে তোমরা হাত দিয়ে দাও।
কি মজার খেলনা। পল্লবী, এ কি ডিম কই গো? আমি পাইনি।
খাবে খাও, 2 মিনিট।
পেয়েছি, পেয়েছি।
খাও, আরো খাও। লিপিকা হাতে করে ডিমটা ধরে খেয়ে নিল। নাও, 2 মিনিট টাইম আছে, তার মাঝে আর 30 সেকেন্ড আছে।
আর ডিম পাইনি।
ও লিপিকা হাতটা ডিমের কাছে চলে যাচ্ছে।
ওই ডিম খাবো না গোটা।
এই তো, এই তো, এই তো।
কয়রে কানে তেল নিয়ে গিতে আছে ডিম। এই ডিম এখন খেতে পারবো না। যা রং পাইনি।
খেলা শেষ।
ও ছোট ছোট।
আজকে খেলায় জিতে নিয়েছে পল্লবী, আর লিপিকা হেরে গেছে। ওকে দুটো ডিমের কুসুম দেওয়া হবে, আর পল্লবীর জন্য একটা স্পেশাল গিফট আছে। দু বোনে গিফট দিচ্ছে, একজনের কাকিমা আর একজনের মা।
Thank you.
বড় মা হেরে গেছে বলে দুজনে কুসুম খাইয়ে দিল।
খোয়া খায় কি করে?